আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব বড়ইয়ের মজাদার একটা ভর্তা, যেটাকে আমাদের গ্রাম দেশে বলা হয় বড়ই শলুক। ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় যখনই দেখতাম কারো গাছে বড়ই পেকেছে বা পাকা ধরেছে, সাথে সাথে গিয়ে বলতাম কয়েকটা বড়ই নেওয়া যাবে? যদি তারা অনুমতি দিতেন তাহলে কয়েকটা বড়ই নিয়ে চলে যেতাম ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো সংগ্রহ করতে। তারপরে এইভাবে করে বড়ইগুলোকে ধুয়ে পাটায় থেতলে নিতাম। তারপরে কাঁচামরিচ, ঝালটা যে যেমন খেতে চায়, একটু ঝাল বেশি হলে ভালোই লাগে, সাথে ধনিয়া পাতা, শীতের ধনিয়া পাতা অন্যরকম টেস্ট। পাটায় বেটে নিতাম, বেটে সুন্দর করে করে নিতাম বড়ই শলুক, যেটাকে আমাদের গ্রাম দেশে বড়ই শলুক বলেই আমরা চিনি। এই তো ভালো করে পাটায় বেটে নিয়েছি, একদম মিহি করে না বাটলেও চলবে। আর বড়ইয়ের বিচিগুলোকে গুঁড়ো করে নেবেন না, জাস্ট বড়ইটাকে থেতলা করে নেবেন। তো এখন পাটার মধ্যে বড়ইগুলোর ভর্তা বা বড়ই ছেঁচাগুলো নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি বিট লবণ। আমাদের সময়ে ছোটোবেলায় বিট লবণ এত অ্যাভেলেবেল ছিল না, আমরা নর্মাল লবণটাই দিতাম। এখন যেহেতু বিট লবণটা আছে তাই বিট লবণটাই দিলাম, যাতে টেস্টটা আর একটু বাড়ে। হাত দিয়ে এভাবে একটু পাটার মধ্যেই মাখিয়ে নিলাম, একটা পাত্রে তুলে নিচ্ছি। এর মধ্যে আপনারা যদি চান, আপনাদের যদি মনে হয় যে একটু মিষ্টি অ্যাড করবেন, সেক্ষেত্রে দিতে পারেন একটু চিনি। আমরা ছোটোবেলায় চিনি দিয়েছি কিনা মনে পড়ে না। চিনিটা দিয়ে এভাবে মাখিয়ে এটার টেস্টটা নেবেন।
আহ, কি টেস্ট!